আমার নাম তালহা। আজকে আমি ঘুরে দেখাবো তারপরে safari park, সব পশুদের আপনাদের দেখাবো।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন FM Islamic TV, আমি আছি এফ এম খান আপনাদের সঙ্গে। আমরা এখন আমার ছোট ভাই তালহার হাত ধরে গাজীপুর সাফারি পার্ক ভ্রমণ করব। তো আপনাদের এখানে যাইতে হলে সর্বপ্রথম গাজীপুর চৌরাস্তা থেকে বাঘের বাজার, অর্থাৎ এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাই সে বাঘের বাজার বলা হয়। এই গেট থেকে আমরা সাফারি পার্ক সাফারি পার্কের পথ ধরে রওনা দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাগেরহাট এসে নামবেন, চৌরাস্তা হয়ে চৌরাস্তা থেকে বাগেরহাট তিরিশ টাকা বাস ভাড়া নেবে, আপনি এখানে এসে নামবেন। তারপরে রওনা দিলাম আমরা এই বাগেরহাট থেকে সাফারি পার্কের উদ্দেশ্যে বিশ টাকা গাড়ি ভাড়া নিয়ে আমরা গেটে পৌঁছেছি। গেটে পৌঁছার পরে দেখেন আজকে তিন মাস পরে সাফারি পার্কে খুলে দেওয়া হয়েছে। আপনারা জানেন এটা আগে ইতিপূর্বে বঙ্গবন্ধু নাম ছিল, এটার কারণে একটু সমস্যার কারণে পাঁচই আগস্টের পর এটা বন্ধ ছিল। আজকে টিকিট কাউন্টার টিকিট খুলছে। টিকিট নেওয়ার পরে সর্বপ্রথম আমরা ভিতরে রাইড দিব, অর্থাৎ যেটা বাসে বাসে করে রাইড দেওয়ার আমার রাইড দিব, যেটা বাসের ভিতরে আমরা ওঠার পরে আমাদেরকে পশু ওখানে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আমরা এখন সাফারি পার্কের ভিতরে ঢুকে গেছি আর আপনাদের সবকিছু ঘুরিয়ে দেখাবো। বাঘ, ভাল্লুক, সিংহ, অনেক কিছু ঘুরিয়ে দেখাবো। আমার কি মজা আইছে। আজকে এটা দিয়ে আমরা বাঘ ভাল্লুক দেখবো। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। বাঘ ভাল্লুক দেখবো, বাঘ ভাল্লুক দেখবো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
গাড়িতে ওঠার পর প্রথমে জেব্রা দেখলাম, দেখলাম দেখার পরে এর সামনে একটু অগ্রসর হওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে হরিণ, তারপরে বন গরু, বন মহিষ, এই জাতীয় যেগুলো জিনিস একসাথে খাবার দিয়ে গেছে হয়তো সেই জন্য এখানে আসে খাইতে। যেহেতু সময় অল্প এই জন্য একটু সময় এখানে অপেক্ষা করার পরে আবার গাড়ি ছেড়ে দেয়, সামনের দিকে গাড়ি যাওয়া শুরু করে। তো চলেন সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক কি কি আর সামনে দেখা যায়। তারপর একটু সামনে অগ্রসর হওয়ার পরে আমাদের আবার হরিণের স্থানে থামানো হলো গাড়িটাকে। দেখেন এখন এখান থেকে হরিণ কি সুন্দর লাগতেছে। হরিণগুলো কিছু হরিণের শিং আছে, কিছু হরিণের শিং নাই, এ জাতীয় অনেকগুলো হরিণ এখানে দেখা গেল। তারপরে এভাবে চলতে চলতে গাড়ি আর একটু সামনে অগ্রসর হলো। হরিণ দেখার পরে আমাদের গাড়ি ছেড়ে দিছে। একটু পর আমাদের গাড়ি থামে ভাল্লুকের কাছে। দেখেন ভাল্লুক একদম বাসের কাছে এসে গেছে, একবারে কাছে। আমরা একবার কাছ থেকে দেখতেছিলাম ভাল্লুক। যেহেতু রোদ ব্যাপক ছিল, হয়তো বা ভাল্লুকের কষ্ট হইতেছিল, হাঁপাইতেছিল।
তারপরে ভাল্লুক দেখার পর আমাদের গাড়ি ছেড়ে দেয় সিংহের উদ্দেশ্যে। আমরা একটু পরে যে দেখেন একটা সিংহ দেখা যাইতেছে, সিংহ শুয়ে আছে। অর্থাৎ আপনি এইগুলো সবকিছু বাসের ভিতর থেকে দেখতে পারবেন, একবারে কাছে চলে আসে এইগুলো। আপনি যেভাবে দেখতেছেন এইভাবেই একবার বাস্তবে আপনার চোখের সামনে এগুলো দেখতে পারবেন যে শুয়ে আছে, খেলা করতেছে, ঘুমাইতেছে, এভাবে। এখন যে সিংহটাকে দেখতেছেন এটা হলো গিয়া মাদি সিংহ, অর্থাৎ এটা নারী সিংহ। আর সামনে দেখেন এই যে দুইটা যে দেখা যাচ্ছে ঘুমাইতেছে, এই দুইটা হলো গিয়া নর, অর্থাৎ পুরুষ সিংহ, যেগুলোর লোম আছে দেখেন, এরা এখনো ঘুমাইতেছে। তারপরে আমরা একটু গাড়ি সামনে আগে যাওয়ার পরে দেখেন ওই যে দূরে দেখা যাইতেছে বাঘ, টাইগার, যেটাকে দেখার অপেক্ষায় আমরা অনেকক্ষণ হলেছিলাম। এই বাঘটাকে আমরা খুঁজতেছিলাম যে পাইতেছিলাম না, কিন্তু হঠাৎ করে দেখতে পারি যে ওই যে দূরে দেখা যাইতেছে দেওয়াল ঘেঁষে একদম ধীরে ধীরে গুটি গুটি পায়ে আগে আসতেছে। এখানে যেটা দেখতেছেন দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরায়, আমরা বামের দিকে খেয়াল করি, দেখেন বামে আরেকটা দেখা যাইতেছে, এটাও বাঘই, রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু এইটাও সে একই ব্যাপার, দেওয়াল ঘেঁষে ওদিকে যাইতেছিল। কিন্তু আমরা যেটা বাঘ দেখার আক্ষেপ কাছে থেকে দেখবো, এটা হচ্ছিল না সুযোগ। আমরা যখনই বাঘকে দেখতে চাই তখন বাঘ আমাদের দেখে আরো দূরে চলে যায়, জানি না ভয় পাইছে কিনা ওরা। দেখেন ওই যে দেখা যাইতেছে কিনা দেওয়াল ঘেঁষে, একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন ওদিকে চলে যেতেছে। কিন্তু আমাদের তো গাড়ি অতক্ষণ থামবে না, একটু পরে গাড়ি রওনা দিয়ে দেয়। শেষ করার পরেই আমাদের গাড়ি থেকে নেমে দেয়, অর্থাৎ তারপরেই আমাদের এই জার্নি শেষ হয়। আমরা গাড়ি থেকে নামার পরে দেখি বিশাল লাইন ধরে গেছে মানুষের। যেহেতু দীর্ঘ তিন মাস পরে খোলা হয়েছে সাফারি পার্কে, এই জন্য মানুষের ব্যাপক ঢল নামছে। এই যে এটা বাহির হওয়ার গেট যেটা দেখতেছেন, আমরা এখন গেটের বাইরে যাব। এই যেটা টিকিট কাউন্টার, সর্বপ্রথম এখান থেকে টিকিট নিয়ে আমরা তারপর প্রবেশ করছিলাম। জনপ্রতি টিকিট একশো পঞ্চাশ টাকা। তবে যদি স্টুডেন্ট হন তাহলে অবশ্যই স্টুডেন্ট কার্ড সঙ্গে নিয়ে যাবেন। স্টুডেন্ট কার্ড সঙ্গে নিয়ে গেলে অবশ্যই আপনার খরচ কম হবে, অর্থাৎ পঞ্চাশ টাকা টিকিট নেবে।
চলো
আর বাচ্চা যেগুলো বারো বছরের নিচে সেগুলো টিকিটও পঞ্চাশ টাকা।
উঠোনি, এদিক চলো।
তারপর ওখানে দেখার পর আমরা এদিকে চলে আসছি। আমরা এখন দেখব পাখির রাজ্য, অর্থাৎ যে সমস্ত পাখি পশু যেগুলো আছে এখান থেকে আমরা দেখতে পারবো। এখানেও টিকিট লাগবে আপনার আলাদা করে। এই যে ডান সাইডে যেটা দেখতেছেন টিকিট কাউন্টার, এখানে তিনটা রাইডের টিকিট ষাট টাকা নেবে, বিশ টাকা করে, অর্থাৎ আপনার পাখি দুইটা এবং একটা আপনি একোয়ারিয়াম দেখতে পারবেন মাছের, ওখানে বিশ টাকা।
পাখি টিকিট কাটমু।
এই তিনটা মিলে নেবে আপনার ষাট টাকা টিকিট। তো আমরা প্রথমে Ticket কাটছি ষাট টাকারই, তিনটাই দেখবো আমরা, এই জন্য এখন প্রবেশ করতেছি পাখির রাজ্যে।
I go.
এগুলো হলো গিয়ে পাখির রাজ্যের প্রবেশ করার প্রবেশদ্বার, অর্থাৎ যেগুলো দেখতেছেন শিকল, এই শিকল আকারে প্রবেশ দ্বারকে তৈরি করা হয়েছে।
পাখির রাজ্যে প্রবেশ করার পরেই তো আমরা একদম হতবাক হয়ে গেলাম, এত সুন্দর সুন্দর পাখি এখানে। দেখেন আপনার দেখা যাইতেছে কিনা জানি না ভালোভাবে, আপনি বাস্তবে দেখলে আর থেকেও অস্থির মনে হবে আপনার কাছে।
পবিত্র একটা পাখি।
খুবই সুন্দর পাখিগুলো। আমার ছোট ভাই তো অনেক খুশি ছিল।
তালহা, তালহা কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতাছে,
মজা লাগতেছে?
হ্যাঁ,
কি দেখলে তুমি?
পাখি
কি সুন্দর পাখি দেখছো,
সুন্দর সুন্দর কালারিং কালারিং ছোট আছে।
হলুদ লাল।
আসলে পাখি দেখতে দেখতে একদম আমরা অস্থির হয়ে গেছি, কি বলবো জানি না। এটা যদি আপনারা বাস্তবে না দেখেন এই অনুভূতিটা কখনোই ফিল করতে পারবেন না। আমরা এরপরে যে পাখির রাজ্যে ঢুকছি, এখান থেকে আমি আর কোনো কথাই বলবো না, আপনারা এর আওয়াজটা একবার ফিল করেন কেমনটা মনে হবে, কি ক্লিয়ার আওয়াজ। আপনি মনে হয় এই আওয়াজগুলো এতদিন মোবাইলে শুনছেন, কিন্তু এখানে আসার পর বাস্তবে আওয়াজগুলো শুনতে পারবেন। তাই এখান থেকে ভিডিওর কিছু অংশ আমি সরাসরি যেভাবে ভিডিও করছি আওয়াজ সহকারে দিলাম, ইনশাআল্লাহ শুনলে ভালো লাগবে আপনাদের।
উড়ে গেল।
চলো একবার ওই মাথা পর্যন্ত ঘুরে আসি, তুমি দেখতে দেখতে যাও।
আশা করি আওয়াজগুলো খুব সুন্দরভাবে শুনতে পারছেন এবং ফিল করতে পারছেন কত সুন্দর পাখির ডাকগুলো। আসলে এখানে গেলে মন আর আসতে চায় না ওখান থেকে। তারপরে যেহেতু আমাদের সময় অল্প, দেখতে হবে অন্য কিছু। আরেক টিকিটের যেহেতু অ্যাকোয়ারিয়ামের সিস্টেম ছিল আমাদের, অ্যাকোয়ারিয়াম দেখার আগে আমাদের শুরুতেই দেশি মাছগুলো পানা দিয়ে সুন্দর করে পানির ভিতরে ভাসতেছিল, দেখেন কি সুন্দর লাগতেছিল। আমরা এগুলো আমাদের দেশীয় মাছ, নাম জানি না সঠিক, তবে হয়তোবা তেলাপিয়া অথবা কই মাছ এরকম এই জাতীয় কিছু মাছ হতে পারে।
পাথরেরটা সুন্দর, এইয়া পাথরেরটা সুন্দর, আসো পাথরেরটা সুন্দর, পাথরেরটা ওয়াও কত সুন্দর। হ্যালো মা, এই এদিকে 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 এদিকে। বড় হয়ে আছে। Hello hi. এটা ষাঁড় আপু, আপু এটা ষাঁড়।
সার, এটা পাঙ্গাস, সাদা পাঙ্গাস।
হ্যাঁ এটা ষাঁড়, ষাঁড়। এই যে দেখো শামুক। হ্যালো হ্যালো এই hello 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 hi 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 hello তোমরা কেমন? হ্যালো হ্যালো ভাই, ভাইয়া কেমন আছো? কেমন আছো? কেমন আছো ভাই? কেমন আছো তুমি? কেমন আছো তুমি? কেমন আছো? আপু কেমন আছো? কেমন আছো তুমি? কেমন আছো তুমি? হ্যালো, তুমি কালারিং কে? ও ভাইয়া আমার আজকে এখানে এসে মজা লাগছে। হ্যালো, তোমরা কেমন আছো? আমি আইছি আর এটা দৌড় দিছি। হ্যালো, তোমরা কই? এটা আর কোথায় গেল? এদিকে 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 এসে এদিকে এসে এদিকে এসে এদিকে। এই হ্যালো হ্যালো, তোমরা কেমন আছো? Hello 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 hello.
যাই হোক, aquarium ঘোরার পরে Aquarium থেকে আমরা বাইর হওয়ার পরে বিশাল একটা ডিম দেখতে পেলাম। আমার ছোট ভাই বলতেছিল এটা একটা ডিম, দেখো ভাইয়া কত বড় একটা ডিম। আসলে এটা মূলত কি জিনিস বানাইছে সেটা আমিও জানি না, তবে ওর সাথে স্বাদ মিলাইলাম যে হ্যাঁ এটা একটা বড় ডিম।
তোমার কাছে এটা ডিম মনে হচ্ছে।
এদিকে এসো ভাইয়া, ওই যে কত বড়। ও ওই এখানে এটা ছোট, ওখানে এটা কত বড় দেখছো?
সেই বড় কুমির কিন্তু আপনারা
তারপরে আমরা দেখলাম যে দুইটা কুমির রোদ তাপাইতেছে, অর্থাৎ যেহেতু এখন শীত পড়ে গেছে, পানি হয়তো ঠান্ডা, রোদ্রে উঠে দুইটাই শুয়ে আছে দুই দিক হয়ে মরার মতো, জানি না নড়তে হচ্ছে না চড়তে হচ্ছে না।
বড় কুমির। এটা শুকাইলে ওর ভিতর থেকে।
দেখা শেষ করে তারপর দেখলাম আমরা লেঙ্গুর, এটারে বলা হয় লেঙ্গুর। আর চোখ লাল হয়, লেজগুলো হয় ডোরাকাটা, সাদা এবং কালো মিশ্রণে। পেটের দিকটা সাদা থাকে, উপরের দিকটা হালকা বাদামি কালার থাকে। তারপরে আসলাম আমরা বানরের কাছে। এই বানরের কাছে এসে আমরা দীর্ঘক্ষণ খেলাধুলা করছি এর সাথে। দেখেন আর লেজটা অনেক লম্বা, জানি না এটা কোন ধরনের বানর বা কোন প্রজাতির বানর সেটা বলতে পারবো না। তার সাথে আমরা অনেক মজা করছি এবং আমাদের হাতে কিছু খাবার ছিল বা জুস, এটা আমরা দেওয়ার চেষ্টা করছি, সেও নেওয়ার চেষ্টা করছে, কিন্তু দুঃখের বিষয় এখানে কর্তৃপক্ষ ছিল, তারা নিষেধ করছে যে কিছু দিয়েন না, এদেরকে নাকি বাহিরে খাবার খাওয়ানো নিষেধ। এই জন্য আমরা পরে আর সেটা দিতে পারি নাই, এই জন্য পরে আমরা দুঃখিত। তারপরে আমরা চলে আসছি এখানে। এইটা কোন জাতীয় যেন খরগোশ জানি না, পুরোটা একটা ছাগলের মতো। দেখেন চার হাত পাও একটা পরিপূর্ণ ছাগলের সমপরিমাণে বড়। এটা কোন জাতের খরগোশ সেটাও আমি জানি না, যদি কেউ জানেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। খরগোশটা অত্যন্ত সুন্দর, ভালো লাগছে, দেখেও পছন্দ হয়েছে। তারপর আমরা চলে গেছি অজগর সাপের এখানে। এটা আমরা ইতিপূর্বে দেখছিলাম, আবার অজগর সাপ এখানেও রয়েছে, কিন্তু সাপটা ঘুমাইয়াছিল, নড়েও নাই চড়েও নাই, আমরা এটার বিস্তারিত দেখতেও পারি নাই। তারপরে সেখান থেকে চলে গেছি কুমিরের আস্তানায়। এখানে দুইটা কুমির দেখতে পাচ্ছেন পানির ভিতরে, শুধু পিঠ উপরে রেখে তারপরে শুয়ে আছে, নড়তেছে না। এখানে এটা যেটা দেখতেছেন এটাকে বলা হয় গেরুয়া, অর্থাৎ এর ঠোঁটটা হবে চিকন। এই যে দেখেন ঠোঁট বাহির করছে, ঠোঁটটা হবে চিকন। কুমিরের জাতি পিছনে আর কি কাটা হবে এদের বেশি। দেখেন কি সুন্দর লাগতেছে, এরাও রোদ তাপাইতেছে পানি থেকে উঠে উপরে, সবসময় পানির ভিতরে থাকে না, এখন উপরে উঠে আছে। দেখতেছেন কি না, ক্লিয়ার আসতেছে না যেহেতু দূরে অনেক দেখতেছেন। এরপরে আমরা দেখছি কচ্ছপ। কচ্ছপ যেহেতু আমাদের দুর্ভাগ্য কপাল, আমরা বড় কচ্ছপটা দেখতে পারি নাই। কচ্ছপ যেটা দেখতেছেন এটা একদম ছোট, একবারে ছোট, আমি ঝুম করে দেখাইতেছি, অনেকটাই ছোট। তারপরে আমরা দেখছি এটাকে বলা হয় ইমু পাখি। দেখেন ঠোঁট আমাদের দেখে আসতেছিল, এখানে একদম খোলামেলা, কিন্তু ভয়ও করে হাত এগিয়ে দিলে যদি হাতে কামড় দেয়। দেখেন তার ঠোঁট কেমন নড়াইতেছে। এরপরে আমরা চলে গেছি সেই ঝুলন্ত ব্রিজে। মনে রাখবেন এখানে আসতে হলে দশ টাকা করে জন প্রতি টিকিট নেয়। আমরা তিনজন গেছি, তিরিশ টাকা টিকিট নিয়ে এই ঝুলন্ত ব্রিজে গেছিলাম।
ঝুলন্ত তুমি করছো শুরু।
তালহা নরে তালহা
ব্রিজটার শুরুর দিকে একটু ঝুলে, কিন্তু মাঝখানে কোনো ঝুলো ঝুলে কিনা এটা বুঝতে পারবেন না। কাঠগুলো অনেক মনে হইতেছে অনেকগুলো খোলা, কারণ দীর্ঘদিন এখানে যাতায়াত হয় নাই, এটার মেরামত প্রয়োজন।
অনেকদিন চলাচল হয় না, দেখ কি হয়ে গেছে।
আমি আগেই বলছি, যেহেতু প্রায় তিন মাস পরে আজকেই প্রথম, অর্থাৎ আজকে পনেরো তারিখ নভেম্বর মাস, এই নভেম্বরের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল আজকে এই তিন মাস পরে খোলা হয়েছে।
তালহা হাতি
এটার এখনো অনেক পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এবং এগুলো মেরামত করা অনেক কিছু বাকি রয়েছে।
ভেঙে গেছে,
তো আমরা ঝুলন্ত ব্রিজ দেখতেছিলাম, মোটামুটি ভালো লাগছে। এখানে দশ টাকার টিকিট নিচ্ছে, যদিও সব ভিতরে টিকিট না নিলেও পারতো, এখানে টিকিট যেহেতু নিছে, তারপরে মজার একটা জায়গা দেখে ভালো লাগছে ঝুলন্ত ব্রিজটা।
এ নরে উঠতে এলা যা মনে হয় যে ঝুলন্ত।
পর আমরা চলে গেছি ডাইনোসরের যুগে। দেখেন আমার ছোট ভাই ডাইনোসরের উপরে চড়ে আছে, কত মজা করতেছে। এখানে একটা বক, অনেক লম্বা একটা বক, পেঙ্গুইন, পেঙ্গুইনের সাথে ছবি উঠাইছে আমার ছোট ভাই, অনেক মজা করছে। তারপর একটা ছোট্ট হাতির বাচ্চা, এর উপরেও উঠছে সে, অনেক মজা করছে আর কি। বাচ্চাদের যারা নিয়ে যাবেন তাদের জন্য অত্যন্ত মজার একটা জায়গা। এগুলো অনেকগুলো প্রাণী দেখাইতে পারবেন, এর পিঠের উপর উঠে ছবি উঠাতে পারবেন। দেখেন এখন বর্তমান আছে সিংহের শরীরের উপরে, কান ধরছে সিংহর আমার ছোট ভাই, বাস্তব হলে তো সম্ভব হতো না। তারপরে জাতীয় পাখি দোয়েল, দোয়েলের নিচে কিছুক্ষণ দাঁড়ালাম, ছবি উঠাইলাম। তারপরে দোয়েলের এখান থেকে চলে গেছে আমরা সোজাসুজি ভাল্লুকের কাছে। ভাল্লুকের পিঠের উপরে আমার ছোট ভাই উঠে বসছে। দেখেন ভাল্লুকটা কত বড় কালো ভাল্লুক। ভিডিও শুরুতে যেমন বাস্তবে দেখছিলেন ঠিক তেমনই একটা কালো ভাল্লুক। তারপরে গেছে আমরা বাঘের কাছে, রয়্যাল বেঙ্গল টাইগার, এর উপরে ছবি উঠানো হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার দেখেন লেজ ছাড়ালো রয়্যাল বেঙ্গল টাইগার, লেজটা কেটে গেছে। তারপর আমরা এখান থেকে চলে গেছি হরিণের কাছে। হরিণের কান ধরে আমার ছোট ভাই খেলাইতেছে। দেখেন বাচ্চাদের যদি নিয়ে আসেন অনেক আনন্দ পাবে, অনেক পশু পাখিকে চিনতে পারবে।
হুম,
আমি সুপারিশ করব যদি যান ফ্যামিলি ট্যুর দিতে পারেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাফারি পার্ক ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি বাসায়।
সর্বশেষ পড়িয়ে আমার ছোট ভাই কি বলে শোনেন।
আর আর আমরা safari park অনেক কিছু দেখছি, বাঘ, সিংহ।
safari park কেমন দেখলে বলো?
আর আপনারাও চাইলে এখানে আইতে পারেন,
বাচ্চাদের নিয়ে আসতে পারেন।
বাচ্চাদেরও নিয়ে আসতে পারেন, হাতি, টেসুর ওগুলো দেখাতে পারেন।